মর্নিং বন্ধুরা, সকালে সবাইকে আশা করছি সবাই ভালো আছো। তো আজকে আমাদের এখানে বৃষ্টি পড়ছে, আর বৃষ্টির মধ্যে কিন্তু লোকাল মাছ খুব পাওয়া যায়। তো দেখো তোমাদের দাদাভাই সকাল সকাল পুঁটি মাছগুলো নিয়ে এসেছে, একদম তরতাজা মাছগুলো কেটে বেছে ধুয়ে হলুদ লবণ মাখিয়ে নেওয়া হয়েছে। তারপরে দেখো এদিকে পেঁয়াজ কেটে নিচ্ছি। আজকে পেঁয়াজ দিয়ে পুঁটি মাছের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। খেতে এত সুন্দর ভালো লাগে, না খেলে বিশ্বাসই হবে না। তো দেখো মা পেঁয়াজগুলো সুন্দর করে কেটে দিচ্ছে একদম ঝিরিঝিরি করে। কড়াইটা বসিয়ে দিয়েছি, আর কড়াইটা বেশ গরমও হয়ে আসছে। তো দিয়ে দিলাম তেল। মাছগুলো প্রথমে ভেজে নেব। তো পুঁটি মাছগুলো আছে, আর কালকের তিনটা বাটা মাটা বাটা মাছটাও আছে। তো আমার ছেলের পুঁটি মাছটা খাওয়া মানে মানে খাওয়াই না, ওর অ্যালার্জি হয় বলে, ডাস্ট অ্যালার্জি, মানে চোখ চুলকায় খুব, এর জন্য ওকে পুঁটি মাছটা দিই না বলে এই বাটা মাছটা আমাদের মধ্যে ঝালের মধ্যে দিয়ে দেবো। বেশ অনেকগুলো করেই মাছগুলো দিয়ে দিচ্ছি দেখো। তো মাছগুলো দেখো বেশ সুন্দর উল্টে পাল্টে লাল করে এপিট ওপিট ভেজে নিচ্ছি। তো দেখো মাছগুলো বেশ সুন্দর উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। আর এদিকে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা, আর এখানে আদা রেখেছি, আদাটাকে থেতো করে নেব। তো এদিকে মাছগুলো কড়াই থেকে নামিয়েও নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি তেল। তো দিয়ে দিচ্ছি ফোড়নে কালো জিরে, চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো কোচানো পাঁচ ছটার মতো পেঁয়াজ। শুধু যেহেতু পেঁয়াজ দিয়ে করছি তাই পেঁয়াজের পরিমাণটা বেশি নিয়েছি। পেঁয়াজটাকে ততক্ষণ ভাজবো যতক্ষণ না লাল হচ্ছে।
তো দিয়ে দেবো টমেটোটা। পেঁয়াজটা দেখো সুন্দর লাল করে নিয়েছি, এখন দিয়ে দিলাম টমেটো কুচিটা, দিয়ে দেবো আদা থেতোটা। এখন এটাকে দিয়েও বেশ সুন্দরভাবে নাড়াচাড়া করব। দিয়ে দেবো অল্প পরিমাণ লবণ, হাফ চামচের মতো লবণ দিয়ে দিলাম। খুব সহজে পুঁটি মাছের এই রেসিপিটা একবার ট্রাই করো, আশা করি সবার ভালো লাগবে। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। খুব সহজ পদ্ধতিতে পুঁটি মাছের এই রেসিপিটা একবার বানিয়ে দেখো, সবাই আঙুল চেটে খাবে। তো দেখো এরকম একদম পুরো পেঁয়াজটাকে আমি লাল করে নিয়ে একদম মশলার আকারে এটাকে বানাচ্ছি। তো হালকা পরিমাণ এর জন্য একটুখানি জল দিয়ে ঢাকা চাপা দিয়ে রাখবো দু তিন মিনিট। তো দেখো আমি ঢাকা দিয়ে দিয়েছি। দেখো আমাদের এখানে কি সুন্দর ধনে পাতা হয়েছে, তো ধনে পাতাগুলো তুলে নিচ্ছি। যদি লোকাল ধনে পাতা থাকে সেটাও দিতে পারো, তাতেও টেস্টটা আরও দ্বিগুণ বাড়বে। তো যেহেতু আমার আজকে ধনে পাতা নেই তাই গাছ থেকেই তুলে নিয়ে দেবো। দেখো ধনে পাতাটাকে আমি হাত দিয়ে ছিঁড়ে নিয়ে এরকম টুকরো করেছি, আর এদিকে ঢাকাটাও এটার খুলে দিলাম। খুলে দিয়ে এই যে জলটা পুরো শুকিয়ে নিয়েছি। এখন ধনে পাতাগুলো দিয়ে দিলাম। এখন একটু ভালোভাবে গ্যাসটাকে বাড়িয়ে আর একটু লাল করে কষিয়ে নেবো মশলাটাকে। দেখো সাইড দিয়ে কি সুন্দর তেল ছাড়তে শুরু হয়ে গেছে, তার মানে এটা আমার পুরো গ্রেভিটা একদম রেডি হয়ে গেছে। এইভাবেই ঠিক মাছের ঝোলটা ঝালটা যদি করতে পারো তাহলে কিন্তু টেস্টটা দারুণ হয়, দারুণ। তো দেখো দিয়ে দিলাম একটু পরিমাণ মাছগুলো সব সুন্দর ঢেলে দিলাম। আর আমার সোনার জন্য যে বাটা মাছ দুটো ছিল, তিনটা ছিল, সেটাও দিয়ে দিলাম। এখন হালকা পরিমাণ একটুখানি জল দিয়ে দেবো।
জাস্ট মাছের মধ্যে একটু রসটা ঢোকার জন্য একটু পরিমাণ দিয়ে দিলাম। এখন এটা টকবক করে ফোটার অপেক্ষা। ফাইনালি দেখো এটা আমার হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে নেব। পুরো একদম সুন্দর টেস্টি, খেতে কিন্তু দারুণ লাগে। অবশ্যই খুব সহজ করে এই পুঁটি মাছের রেসিপিটা একবার বানিয়ে খাবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। চ্যানেলটা যদি নতুন হয় সাবস্ক্রাইব করতে ভুলবে না। Priyanka's sweet kitchen থেকে প্রিয়াঙ্কার তরফ থেকে রইল অনেক ভালোবাসা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর খুব সহজ পদ্ধতিতে পুঁটি মাছের এই রেসিপিটা বানিয়ে খাও, দারুণ লাগবে। ও সেই স্বাদ। টাটা।